লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার অঙ্গরপোতা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বি এস এফ এর এক সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ রোববার ভোর সাড়ে চারটার দিকে সীমান্তের ডাঙ্গাপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক বি এস এফ সদস্যের নাম বেদ প্রকাশ। তিনি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার অর্জুন বি এস এফ ক্যাম্পের কনস্টেবল। আটকের সময় তার কাছ থেকে একটি শটগান, দুই রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। এই বিষয়ে Khobor lalmonirhat online অনুসন্ধানী নিউজ টিম বিজিবি ও স্থানীয় সূত্রে জানতে পেরেছে, আজ ভোরে বেদ প্রকাশ শূন্যরেখা অতিক্রম করে বাংলাদেশের প্রায় দুইশো গজ ভেতরে ঢুকে পড়েন। এ সময় এক নম্বর মেইন পিলারের সাত নম্বর সাব পিলার সংলগ্ন ডাঙ্গাপাড়া এলাকায় টহলরত রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের অঙ্গরপোতা ক্যাম্পের সদস্যরা তাকে আটক করেন। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে আঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার মোহাম্মদ রফিকুজ্জামান সাংবাদিকদের বলেন, বিষয়টি নিয়ে বিএসএফ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং আটক বিএসএফ সদস্য বিজিবি ক্যাম্পে আছেন। পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হবে। এআই রাজীব, খবর লালমনিরহাট।